Hello everyone, welcome back to my channel Let's Initiate stitching. তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে একটা বিউটিফুল লাটকান বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে চার ইঞ্চি বাই চার ইঞ্চি একটা কাপড় নিয়ে নেব। এরপর কাপড়টিকে হাতে নিয়ে এইভাবে কোনাকুনিভাবে চেপে ধরে নেব। নেওয়ার পর তো দেখুন কাপড়ের ওপেন কোণ দুটো একই সাইডে আছে। তো এই ওপেন কোণের উপর একটা দড়ি দিয়ে দেবো। দড়ি দেওয়ার পর দড়ি আর কাপড়ের উপর দিয়ে সেলাই মেশিনের সাহায্যে দু তিনবার ডবল সেলাই টেনে নেব। গতকাল আপলোড করা ভিডিওতে খুব সহজে সেলাই মেশিনের সাহায্যে ববিনের সুতো জড়ানো দেখিয়েছি। ওই ভিডিও লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নেবেন। এরপর দড়িটাকে মাঝখানে রেখে একটা কোণ এইভাবে মুড়ে ওপেন সাইডের দিকে এইভাবে মুড়ে সেলাই মেশিনের সাহায্যে এটার ওপর দিয়ে ডবল সেলাই দিয়ে নেব। আর সেলাই করার সময় খেয়াল রাখবেন সেলাইটা যেন দড়ির ওপর না পড়ে, দড়িটা যেন মিডিল বরাবর থাকে। এরপর অপোজিট সাইডের কাপড়টাকেও সেমভাবে মুড়ে নিয়ে ডবল সেলাই দিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরপর দড়িটাকে মিডিল বরাবর রেখে দুভাঁজ করে নেব। নিয়ে যে সাইডে আমি সেলাই করেছিলাম ওই সাইডেই ডবল সেলাই দিয়ে নেব। নেওয়ার পর হাত দিয়ে এইভাবে উল্টিয়ে দড়িটাকে টেনে টেনে বের করে নিলেই তৈরি নিউ বিউটিফুল লাটকান। কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। রাধে রাধে।